আমরা অনেক আলোচনা শুনছিলাম আপনার কাছ থেকে, বেশ অনেক প্রশ্নের উত্তর আমরা পেয়েছি। এইবার একটু স্যার জাতীয় পর্যায়ের কিছু প্রশ্নের উত্তর স্যার আপনার কাছে চাইবো। যেমনটি স্যার আপনার কাছে এবার জানতে চাইবো যে দেশীয় অর্থনীতিতে বীমা খাতের অবদান বৃদ্ধিতে আমাদের করণীয় সম্পর্কে স্যার যদি কিছু বলতেন।
এটা একটা সম্পূরক প্রশ্ন, এর আগেও জিডিপির কথা আমি বলেছিলাম। তা মূলত হইল দেশীয় অর্থনৈতিক সমৃদ্ধিতে তো বীমার ভূমিকা অনেক, কিন্তু এই অনেক ভূমিকাগুলো কীভাবে সরকার অথবা দেশ পরিচালনায় যারা আছেন তারা এটাকে গ্রহণ করবে, সেটা হলো মূল প্রশ্ন। কারণ বীমাকে যদি সরকারি পর্যায়ে জাতীয়করণের পর্যায়ে যে অবস্থানে আছে সেখানে আরো সুন্দর যারা অথরিটি থাকে তাদেরকে আরো সচেতন হইতে হবে, এবং সেই আইডিআরএ যারা আমাদের নিয়ন্ত্রণকারী প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানগুলোকে অর্থাৎ সম্পূর্ণ লাইফ নন লাইফ প্রতিটা বীমা কোম্পানিকেই কিন্তু সুন্দরভাবে পরিচালনার ক্ষেত্রে তাদের ম্যান পাওয়ারেরও প্রয়োজন আছে। যেমন ইতিমধ্যে এই সরকারের পট পরিবর্তনের পরপরই কিন্তু বীমা শিল্পে আইডিআর কর্তৃপক্ষ সহ বিভিন্ন কর্তৃপক্ষের মধ্যে পরিবর্তন এসেছে। হয়তো বর্তমান সরকার চেষ্টাও করেছে যে ভালোভাবে যেন এই অথরিটি গুলো নতুন ভাবে সাজানো যায়, ঢেলে সাজানো যায়, কিন্তু ঢেলে সাজানোর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তখন কিন্তু আবার দুমড়ে মুচড়ে পড়ার একটা সম্ভাবনা থাকে। যেমন আমাদের আইডিআর এর যে বর্তমান ম্যানেজমেন্ট বা যিনি চেয়ারম্যান হিসাবে এসেছেন ডক্টর এম আসলাম আলম সাহেব, অত্যন্ত ভালো মানুষ এবং শিল্পের উন্নয়নে উনি অত্যাধিক নিবেদিত, এবং ওনার মাধ্যমেই হয়তো অর্থ বিভাগ অথবা আমরা যেহেতু এখন আর্থিক প্রতিষ্ঠান হিসাবে বিবেচিত অর্থ বিভাগে আছি এবং অর্থ মন্ত্রণালয়ের তত্ত্বাবধানে আমরা পরিচালিত হচ্ছি, সেই ক্ষেত্রে আমাদেরকে আরো সজাগ হয়ে সরকারি পর্যায় থেকে বিভিন্ন ভাবে বিভিন্ন মাধ্যমে এগুলো পরিচালনার ক্ষেত্রে নজরদারি বাড়াইতে হবে। পাশাপাশি যারা বোর্ড পরিচালনায় আছেন, পরিচালনা পর্ষদে আছেন, তাদেরকেও দেশের অর্থনৈতিক সমৃদ্ধিতে ভূমিকা পালনের মতো মন মানসিকতা তৈরি হতে হবে। পাশাপাশি কর্মীদেরকেও সজাগ থাকতে হবে যেন তারা বেশি কমিশন আয়ের মাধ্যমে তারাও কিন্তু কন্ট্রিবিউট সরকারে করার সুযোগ আছে। অতএব যত আয় করবে তার একটা ট্যাক্স গভর্নমেন্ট পাবে। তা আমি থেকে নিচে এফএ পর্যন্ত অথবা যারা চাকরিজীবী বিভিন্ন প্রতিষ্ঠান বিভিন্নভাবে আমরা একই প্রতিষ্ঠানে সম্পৃক্ত আছি, প্রত্যেকে কিন্তু ট্যাক্স পেই। অতএব ট্যাক্সের হার যত বাড়বে সরকারি কোষাগারে তত আমাদের টাকা জমা হবে। এক কথায় আমরা বীমা শিল্পের ইনভলভ হয়ে আমরা শুধু নিজের আর নিজের পরিবারের সমাজের জন্য করছি না, আমরা দেশ জাতির জন্যও করছি। কারণ আমাদের আয়ের টাকার ট্যাক্সটাই কিন্তু সরকার বিভিন্ন দেশের উন্নয়নমূলক কাজে অথবা সরকারি যারা কর্মরত আছেন, সরকারের তো আদার্স কোনো আয় নাই, ট্যাক্সটাই একমাত্র আয়। তো সেই জন্য আমরা মনে করব সরকার আমরা পরিপূরক সহায়ক হওয়া মনে করা দরকার, এবং পরিচালনা পর্ষদও সরকারের পরিপূরক সহায়ক হয়ে গেলে।